চলতে ফিরতে পথের মাঝে কত কিছুই না চোখে পড়ে। ওই যে এখানে একটা মাথাহীন সুপারি গাছ দেখতে পাচ্ছেন, তার উপরেই কিন্তু বসে আছে এক চাচা, পাখি চাচা। এটার নাম কি? কাক পাখি, তাই না? কিভাবে ধ্যানী মন মানসিকতা নিয়ে অন্য মনস্কভাবে বসে আছে। সকালে খাবার খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়েছে না কি হয়েছে ওই জানে। ও কিন্তু বসে আছে একেবারে এদিক ওদিক চঞ্চলতার সাথে তাকিতুকি করছে, আমাদের কথা শুনছে কিনা জানি না। ওই যে শরীরটাকে ঝাড়া দিল বিদ্যুতে, এই গাছের শাখে বসে ওর সকালবেলার লীলা করছে, হয়তো পরবর্তী কাজের প্ল্যানিং করছে। আবার ওই যে আমাদের গান শুনিয়ে দিল, কা কা কা। এই পাখিটাই কিন্তু বিলুপ্ত পাখির মধ্যে পড়ে গেছে, এখন কিন্তু এদের আর দেখা যায় না বেশি। এমনও সময় গেছে আমাদের এই মানিকগঞ্জে প্রায় এক যুগ আগে কাকের কিন্তু দেখাই মিলত না। তো আসার কথা হলো আমরা আবার কাক পাখিকে মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি এখন, কিন্তু এলাকায় মাঝে মাঝে বেশ কাকের ঝাঁকও দেখা যায়। আর আমি যখন ছোট ছিলাম তখন আমরা আমাদের আঙ্গিনায় ধান শুকাতে দিতাম, সিদ্ধ ধান। এ কাক কিন্তু প্রচুর আসতো, ঝাঁক বেঁধে বড় বড় কাক, বয়সী কাক। ওই যে চলে গেল, ও বলতেছে হয়তো যে তোমার গল্প তুমি করো, আমি আমার কাজে চলে যাই। তো বন্ধুরা, এই যে কাক পাখির কথা আমি বলছি, এই কাক ছোটবেলা এত সংখ্যক দেখেছি যাদের উৎপাতে বাড়িতে বাস করাই অনেক কষ্টকর হয়ে যেত। এরা এত উৎপাত করতো, আর এদের জোট ছিল, অনেক পাখি একসাথে আসতো, বড় বড় বয়সে অনেক। তো সেই কাক পাখি আজকে নাই। এই যে এটা কি দৃশ্য, কি ভিউ দেখতে পাচ্ছি বন্ধুরা। এই যে এত বড় কুমড়া গাছের সাথে আম গাছ আর সুপারি, এই সেই সুপারি গাছটাই, আর আম গাছ থেকে ঝুলে আসা এত বড় চাল কুমড়া, চালে নয় এখন এটা গাছ কুমড়া, গাছের সাথে ঝুলছে বন্ধুরা। তো গাছ কুমড়াই বলতে হবে। এটাই হলো আমাদের গ্রামীণ পরিবেশের সৌন্দর্য। আমাদের গ্রামটা এমনই সুন্দর, যেখানে কুমড়ো ঝুলে থাকে, যেখানে মাথাবিহীন সুপারি গাছে পাখিরা বসে কত রকমের রঙ্গ করে। তা যে কথা বলছিলাম, সেই নারিকেল শাক, আমাদের এমন একটা নারিকেল গাছ ছিল যেখানে কিন্তু কাক এত সংখ্যক এসে কা কা মানে মাথাটা একেবারে খেয়ে ফেলতো, এমন কন্ডিশন ছিল। আজকে কিন্তু সে কাক উধাও হওয়ার পথে ছিল, তারপরেও আবার আসার আলো আমরা দেখতে পাচ্ছি। আবার সেই কাক কোত্থেকে যেন এসে আমাদের এলাকায় মাঝে মাঝেই দেখা যাচ্ছে, ঝাঁক বেঁধে কাকও আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই ন্যাচারাল এই ভিডিওটা আমি ধারণ করলাম, এটা গোপীনাথপুর ইউনিয়নের ডেগিরচর গ্রাম, উপজেলা হরিরামপুর, জেলা মানিকগঞ্জ। বন্ধুরা আপনারা ভালো থাকুন, কমেন্টে লিখে জানাবেন এই ভিডিওটি কেমন হলো বা কোথায় ত্রুটি হলো, আর আমাকে উৎসাহিত করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন আর আমাকে লিখে উৎসাহিত করবেন। আপনারা ভালো থাকুন এই কামনায় এখানেই আমি এই ভিডিওটুকু ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।